আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে তো অনেক পাওয়ারফুল শক্তিশালী blander রাখছেন, এটা কিসের?
এটা প্যানাসোনিক, প্যানাসোনিকের একেবারে সবচেয়ে বেস্ট কোয়ালিটি blander, যেটা মিক্সার grinder বলা হয়।
প্যানাসোনিক। আচ্ছা
আপনার বাসা বাড়িতে আপনার সকল প্রকার মশলা করতে পারবেন, পাশাপাশি জুস লাচি সব করতে পারবেন, কিমা, আদা রসুন পেঁয়াজ, ডাল বাটা, চাল বাটা, এভরিথিং সব করতে পারবেন, সব করতে পারবেন।
ওকে, সব কিছু হয়ে যাবে। তো আপনি তো আজকে মশলা রেখেছেন অনেকগুলো সামনে, তো এগুলো কি হবে?
এগুলো তো নর্মালি হবেই ভাই। এখানে আপনার জিরা রাখছি, তারপর দারুচিনি রাখছি।
আচ্ছা, জিরাটা তো সব জায়গায় সব সময় হয় না,
জিরা অনেক ব্লেন্ডারে অনেকে বলে হয় না, আমি জিরা করে দেখাই দেবো।
হয় না।
জিরা রাখছি, কাঁচা জিরা কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আপনার পেঁয়াজ রাখছি, আদা রাখছি, রাস জাতীয় আদা দেখেন, আদা রাস আছে।
হুম একদম।
এরপর রসুন রাখছি, আর চাল রাখছি চালের গুঁড়া করার জন্য। এটা হচ্ছে আমি রাখছি শুকনো চাল, যেটা সুজি চাল করার জন্য।
আচ্ছা আচ্ছা, ও যে কুরবানি ঈদ আসতেছে, গরুর মাংস দিয়ে একটু পিঠা খাবেন এর জন্য আর কি, চিতই পিঠা করার জন্য।
হ্যাঁ, পিঠা করতে, রুটি করতে পারবেন। শুকনো চাল রাখছি, শুকনো চালের সুজি করতে পারবেন, প্লাস চালের গুঁড়ি করতে পারবেন।
আর যাই হোক, আমরা কথা বলবো না বেশি, আমরা এগুলো করে দেখাবো, তারপর ডিটেলস বলবো।
তাহলে ফার্স্টে আমি কাজ দিয়ে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
প্রথমে এখান থেকে শুরু করলাম।
প্রথমে শুকনা,
আমি একটু এখানে ইন্ট্রোডিউস করে দিই। এখানে এটা হচ্ছে প্যানাসোনিকের আপনার দুই হাজার ওয়াট পাওয়ারফুল দুই হাজার ওয়াটের আপনার যেটা দানব বলা হয়, এই যেখানে ফলো করেন মনিস্টার দানব বলা হয়, পাওয়ারফুল দুই হাজার ওয়াট, মডেল হবে M X A four seven five, red হবে একটা, ব্ল্যাক হবে একটা, দুটা কালার অ্যাভেলেবেল হবে, ফোর পিস হবে, থ্রি পিস হবে।
হুম হুম, blander দানব, এই যে মনস্টার, রেড ব্ল্যাক হবে একটা, এই যে।
আমি আজকে কাজ করবো ফোর পিসে, যেটা চারশো পঁচাত্তর মডেলে কাজ করবো।
আচ্ছা, ফোর ফোর পিসে কাজ করব। আচ্ছা, ফোর পিসও হবে এবং থ্রি পিসও, যে কাজগুলো করবেন সেগুলো কিন্তু হবে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। ফোর পিস আমি সুবিধাটা বলে দিই, একটা থাকবে শুকনো আইটেম করার জন্য, একটা থাকবে বাটা আইটেম করার জন্য, একটা থাকবে খিমা চাল ডাল বাটা করার জন্য, একটা থাকবে জুস ফ্রেশ জুস করার জন্য।
হুম হুম হুম, জি ভাই,
ফোর ইন ওয়ান আপনার জুসটা এক্সট্রা থাকবে, যেটা কাজ হচ্ছে আপনার কি যাবতীয় ফ্রেশ জুস, যেটা সব বাজার জুসগুলো আপনার সেখানে খুলে দিবেন, ফ্রুটসটা কেটে দিবেন, আপনার সোবাটা এক পাশে যাবে, জুসটা পর চলে আসবে ফ্রেশ জুস করার জন্য।
ফ্রেশ juicer. ওকে ওকে, ঠিক আছে। তো আমরা একটু করি, দর্শকরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে।
তো আমি আজকে মশলা দিয়ে শুরু করবো, যেহেতু সামনে কুরবানির সিজন, এই সময় মশলা একটু জরুরি বেশি মশলা করবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঘরে ঘরে মশলাই বাটাবাটি বেশি হবে।
ফার্স্ট থেকে আমরা এটা দিয়ে শুরু করি, জিরা দিয়ে।
শুকনা দিয়ে শুরু করব।
হ্যাঁ, একটু এখানে ফলো করেন, ফলো করে বলে দিই, এগুলো কিন্তু hundred percent three safety system.
ওকে, আচ্ছা আচ্ছা, দেব বলেন। Three safety.
আপনার লক ছাড়া মোটর চলবে না, এখানে ইন্ডিকেটার দেওয়া থাকবে, এই লক করে দিবেন, জগ বসে গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই মশলাগুলো ছোটোটা ছোটোটা একসাথে সাড়ে তিনশো এম এল দিতে পারবেন, সাড়ে তিনশো গ্রাম এট এ টাইম করতে পারবেন।
সাড়ে তিনশো এম এল। ওকে, একে সব কিছু মিলিয়ে দিয়ে দেবেন নাকি?
আমি সব অ্যাভারেজে দিলাম, হ্যাঁ মিলিয়ে দিলাম।
গরম মশলা,
গরম মশলা দিলাম, যেটা বলা কালো বোনার মশলা যেটা বলা হয়,
আচ্ছা কালো বোনা, একে সব কিছু সহ কিন্তু দেখেন।
সব দিয়ে দিলাম।
হুম,
দিয়ে জাস্ট আপনার এই ঢাকনাটা আবার লক করতে হবে, জগ লকের পাশাপাশি ঢাকনা লক করতে হবে।
আচ্ছা, ঢাকনাটা লক করে দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ঢাকনা এই লক হয়ে গেছে, ঢাকনা লক হয়েছে, আপনার এই জগ লক হয়েছে, এখন মোটর চলবে।
আচ্ছা আচ্ছা, ঢাকনাটা লক হয়েছে।
এই যে লক হয়ে গেছে, এখন মোটর জগ লক হয়েছে, ঢাকনা এখন মোটর চলবে।
আচ্ছা
এই স্পিড আছে এখানে one two three, one two three.
আচ্ছা আচ্ছা,
আমি একটু বুঝিয়ে বলি, স্পিডে তিনটা অপশন থাকবে, মিনিমাম, মিডিয়াম, ম্যাক্সিমাম। শুকনো মশলা করার জন্য আপনার স্পিড টুতে এনাফ, একই হয়ে যায় টুতে এনাফ।
টুতে।
এরপর একটা আছে পালস সিস্টেম, তো শুকনো মশলা করবেন টুতে ইউজ করবেন,
আচ্ছা, হুম
হচ্ছে কিন্তু পারফেক্ট। আমি করে দেখে দিব,
হুম হুম হুম
আমি অফ করে দিলাম, এক ওয়ান টু থ্রি পালস আছে, পালস সিস্টেম। এই পালস সিস্টেমটা দিলে ব্লেডটা উল্টো ঘুরবে, নিচের খাবার উপরে দিয়ে খুব সহজে ফিক্সিংটা করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা পালসের অপশন।
এই হচ্ছে আপনার পালস, দেখেন এই যেটা পালস, এই পালসে প্রেস করলাম, এটা দিলে চলবে, ছাড়লে অফ, দিলে চলবে, ছাড়লে off.
Hello,
Same speed one two three, এই তিনটা অপশনে মোটরটা চলবে।
ধরে রাখেন, ধরে রাখতে হবে না।
না না না, এগুলো লক সিস্টেম ভাই,
ওকে
এগুলো ধরে রাখার কোনো জরুরত নেই, because জগটাতে লক হবে, ডাকনা লক হবে। আপনি এই দুধ দিয়ে জাস্ট স্টার্ট দিয়ে দিয়ে দিবেন, ছেড়ে দিবেন, ধরতে হবে না।
ওকে,
আমি এই অফ করে দিলাম। আশা করি আপনার দশ থেকে পনেরো সেকেন্ডে যে শুকনা মশলাটা একদম পারফেক্টলি হয়ে যাবে।
আচ্ছা, তা আমরা কি দেখবো খুলে একটু?
আমি একটু খুলে দেখি কি পরিমাণ হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দর্শকদের দেখাবো এখন। হ্যাঁ, ওকে।
একটু এখানে ফলো করেন,
ওরে দেখেন কত সুন্দর হয়ে গেছে দেখেন।
একটু দেখি গুঁড়ো পরিমাণটা। এই দেখেন,
হুম হুম হুম, একদম পারফেক্ট গুঁড়ো হয়ে গেছে দেখেন দর্শক বন্ধুরা, একটা রান্নার উপযোগী। আর কত মিহি চান দেখেন,
আমি কিন্তু এখানে দশ থেকে বারো সেকেন্ড দিছি, প্রয়োজন তিন সেকেন্ড বাড়িয়ে দিবেন বা বিশ সেকেন্ড দিবেন, একদম পারফেক্ট গুঁড়াগুলো হয়ে যাবে।
মাত্র এই যে দেখ, হুম, পারফেক্ট গুঁড়া হয়ে গেছে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, একটু ঢেলে দেখান।
আমি একটু এগুলো ঢেলে দেখিয়ে দিই, এই যে দেখেন পরিমাণটা
ওরে দেখেন কত সুন্দর হয়েছে দর্শক বন্ধুরা দেখেন, আর কি চান, হ্যাঁ কত চমৎকার হয়েছে, একদম পারফেক্ট। আচ্ছা, এর হুম হুম, এই যে দেখেন,
একদম অ্যাকুরেট মশলাগুলো হবে। এখানে একটু ফলো করে দেখেন, এই দেখেন, যারা পাঁচ সেকেন্ড বাড়িয়ে দেন মেকিংটা আরো কিন্তু সুন্দর হয়ে যাবে, আরও হবে।
আচ্ছা আচ্ছা, মিখিটা আরও হবে। আচ্ছা, জাস্ট আমরা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, কারণ দেখা গেছে আমরা যদি মানে আরও বাড়ায় দিই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে।
এই দেখেন, এই হচ্ছে শুকনো মশলা, এখন ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে বারো সেকেন্ডের কাজ, দশ থেকে বারো সেকেন্ডের কাজ হচ্ছে এটা।
হুম, পারফেক্ট, বারো সেকেন্ডের কাজ, ওকে। আচ্ছা, তারপর আমরা একটু পেস্ট করব নাকি?
এরপরে যারা বাটাটা করবেন, বাটা করার জন্য আমি একটু বলে দিই।
একটু বাটা মশলা দরকার হয়, আদা রসুন, তারপরে পেঁয়াজের পেস্ট যেটা আছে, চালের গুঁড়াটা করবেন।
আচ্ছা, আমি বাটাটা পরে আগে চালের গুঁড়িটা করে দেখিয়ে দিই, হ্যাঁ করে দেখিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে করেন, কারণ আগে আমরা শুরু।
এরপর আছে আপনার আরো দুটো জার আছে আপনার, এটাতে আমি বাটা করবো না, এটা চালের গুঁড়া করি সাপোজ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ব্লেড আছে কয়টা, এগুলো একটু দেখাই দর্শক।
এখানে আপনার এগুলো সব সামুরাই দুই ব্লেড হবে, সামুরাই ব্লেড।
দেখেন সামুরাই ব্লেড।
এই ব্লেডটা ডে বাই ডে আরো স্পিড ইয়া আপনার শার্প বাড়বে। এই ব্লেডে খুব দ্রুত কাজ হবে, একদম পারফেক্ট ফিনিশিংটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনি এই জারটাতে আপনার চাল বাটা, ডাল বাটা, মাংস কিমা এগুলো সব কিছু করতে পারবেন।
ওকে,
সেম আমি এখানে বসে লক করে দেব।
হুম হুম, এই তো রাইট।
এরপর আপনি চালটা এখানে দিয়ে দিব। আপনি এখানে আটশো গ্রাম চাল দিতে পারবেন, আমি এখানে হাফ কেজি রাখছি,
আটশো গ্রাম, পুরো ঝকটা ভরে আটশো গ্রাম, আমরা হাফ কেজি দিয়ে আপনাদেরকে করে দেখাবো।
আমি পাঁচশো গ্রাম রাখছি,
ওকে, আশা করি বেশিক্ষণ সময় লাগবে না, খুব দ্রুত হয়ে যাবে এবং খুব ভালো হবে।
একদম শুকনো চাল। জাস্ট এটার পর আপনি ঢাকনাটা সেম লক করে দিবেন,
ওকে, আর লকের ব্যাপারটা খেয়াল রাখবেন, লক ছাড়া কিন্তু মোটর চালু হবে না।
লক করে দিবেন, লক হয়ে গেছে। এই দিলে মোটর চলবে।
আচ্ছা, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে অলরেডি।
এই ম্যাক্সিমাম
হুম
অপশনটা সেম থাকবে, স্পিড ওয়ান টু থ্রি। আপনি শুকনা চাল করার জন্য দুই এনাফ, তিনে চালে করতে পারবেন। এই যেমন আপনি ধুয়ে দিবেন, ধুয়ে দিলে হবে। একটু আর্লি প্রয়োজন হলে আমি দ্রুত কাজ করবো, এই তিনে দিবেন, তারপর সময় কম, তিনে দিবেন।
হুম হুম তিনে দিয়ে করতে পারবেন, দুই একে দিয়ে কিন্তু করতে পারবেন, ঠিক আছে? শব্দই বলে দিচ্ছে হয়ে গেছে ভাই।
একটু ফলো করে দেখেন,
হুম একদম দেখেন ঘূর্ণিপাক শুরু হয়ে গেছে দেখেন। ওকে ভাইয়া আমরা খুলি, দর্শকদের দেখাবো।
অফ করলাম। এই সিটে পাল যেটা আপনার দিলে চলবে, ছাড়লে অফ, খাবারটা উল্টো ঘুরে নিচে উপরে দিয়ে দিবে এই পালস।
উল্টো ঘুরবে, রিভার্স করবে, রিভার্স করবে জাস্ট।
হ্যাঁ, Reverse system,
ওকে
আপনার মেশিনে বাড়তেছেন এরকম মনে হচ্ছে। কিন্তু
হুম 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 দেখেন কত সুন্দর। ওকে ভাইয়া শব্দই বলে দিচ্ছে হয়ে গেছে, আমরা দর্শকদের দেখাবো, আর লং করবো না।
আমি পনেরো সেকেন্ড দিছি, আপনি একটু দেখে কি পরিমাণ হয়েছে।
হুম হ্যাঁ পারফেক্ট হয়ে গেছে একদম, দেখেন একদম পারফেক্ট ট্যালকম পাউডার হয়ে গেছে।
এটা হচ্ছে সুজির চালটা কিন্তু ভাই, সুজির চালটা করার জন্য এই যে
হ্যাঁ হ্যাঁ এই দেখেন একদম পিঠার চাল হয়ে গেছে সুজি চাল করতে গিয়ে ভাই।
যখন পিঠা করেন চালটা তখন ভিজিয়ে নেবেন, ভিজিয়ে হালকা পানিটা জড়িয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর।
এটা কিন্তু পনেরো সেকেন্ডের কাম, চাইলে আর পাঁচ সেকেন্ড বাড়িয়ে দিবেন। আমরা একটু বলে দিই, যখন টাইমটা একটু বেশি নেবেন, যত ফিনিশিং বেশি প্রয়োজন টাইমটা দুই চার পাঁচ সেকেন্ড বাড়িয়ে দিবেন।
হুম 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 বাড়িয়ে দিবেন। ওকে
এতটুকু কনফার্ম করে দিই, কাজটা হবে অ্যাকুরেট। সময় পাঁচ সেকেন্ড এদিক সেদিক হবে, কিন্তু কাজটা হবে অ্যাকুরেট।
অ্যাকিউরেট, অ্যাকিউরেট। আচ্ছা তা ঠিক আছে, কত সুন্দর হয়েছে দেখেন।
এই যে সুজির পরিমাণটা দেখেন, যে চালের সুজি চালটা করার জন্য যখন বিটা
আচ্ছা এখন সুজি চালটা করলাম, আগে কিন্তু করেছি আমরা এই গুঁড়া মশলাটা, এখন কিন্তু আমরা পেস্ট যেটা আছে আদা রসুন এটা একটু করবো ভাইয়া।
আপনি আদা রসুন তিন যদি করতে পারেন, আমি তাহলে এটাতে করে দেখে দিই, করে দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা বেশি হলে বড়টাতে করবেন, কম হলে ছোটটাতে করবেন, ঠিক আছে?
আপনি যখন অল্প করবেন ছোটটাতে এটাতে করবেন, বেশি হলে এটাতে করবেন।
সবগুলা দিয়েই হবে। ওকে
প্রত্যেকটা জগে প্রত্যেকটা আইটেম করতে পারবেন, তবে সেপারেটলি হচ্ছে কাজ সুন্দর করা করার জন্য।
হুম রাইট ওকে
এই আমি আদাগুলো দিয়ে দিই,
সব একসাথে।
পেঁয়াজটাও দিই,
হুম
আদা সবগুলো দিয়ে দিলাম,
আচ্ছা
রসুনটা দিয়ে দিচ্ছি,
আচ্ছা রসুন দেখেন
দিয়ে দিলাম।
দেখেন।
এখন এগুলো দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, যতটুকু পানি প্রয়োজন।
আচ্ছা আচ্ছা কারণ যেহেতু পেস্ট হবে একটু পানি দরকার,
আমাদের পানির মাপটা উনিশ বিশ হয়ে যায়, এটা আপারা বা বাসায় যারা করে তারা রেগুলার করে, তাদের একটা ভালো আইডিয়া আছে।
আইডিয়া আছে ভাই, জাস্ট খালি আইডিয়া দিচ্ছে।
পানিটা দিলাম পরিমাণ মতো। সেম আপনার জগটা লক হওয়ার পরে এই লক করবেন, আবার সেম ঢাকনাটা লক করে দিবেন।
হুম হুম আচ্ছা
এই লক করলে মোটর ধরে রাখতে হবে না।
হুম হুম
স্পিড ওয়ান টু থ্রি আছে, আমি টু আপনার বাটির রেখে দিলে হয়, আমি দিয়ে দিলাম তিন।
অফ করলাম, স্পিড এক
রিভার্স
দুই তিন, এরপর অফ করে দিলাম। আপনার ফিনিশিংয়ের জন্য রিভার্স ইউজ করবেন, পালস যেটা খাবারটা উল্টো হয়ে ঘুরবে ব্লেডটা, হ্যাঁ ওপর নিচ সব হয়ে যাবে।
উল্টা ঘুরবে, হয়ে গেছে ভাই, শব্দে বলে দেয় হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে, দশ সেকেন্ড অলরেডি হয় নাই, সাত থেকে আট সেকেন্ড হয়েছে। আমি এখান থেকে এটা কী পরিমাণ হয়েছে
হুম হুম ওকে, এই যে দেখেন একদম
জাস্ট একটু কাজের ধরনটা দেখেন।
কত সুন্দর পারফেক্ট রান্নার জন্য, একবারে দই হয়ে গেছে, দই দেখেন
এটা কিন্তু আমি আদা রসুন পেঁয়াজ একসাথে করছি
মানে আট সেকেন্ডে দই হয়ে গেছে। খুব চমৎকার হয়েছে ভাই। তো চমৎকার কালেকশন দেখালেন। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি এটা কতদিন আছে একটু বলবেন আমাদের?
ভাই। প্যানাসোনিক এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল হবে, প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর মোটর যে কোনো সমস্যা হোক আমরা ফ্রি অফ কস্টে ঠিক করে দেবো, যে কোনো সমস্যা হোক।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রবলেম। আচ্ছা, তাহলে
আমি ফার্স্টে বলছি ভাই, এটা হচ্ছে প্যানাসোনিকের দানব, একেবারে যেটা Panasonic update version, maximum watt দুই হাজার ওয়াট, আপনার মডেল হবে আপনার এম এক্স এ ই চারশো পঁচাত্তর।
দানব monster দুইটা চারশো পঁচাত্তর।
এটি একেবারে লাস্ট আপডেট প্যানাসোনিকের, এটি লাস্ট সর্বশেষ প্রোডাক্টটা।
আচ্ছা
যে কোনো কাজ করে পারফেক্টলি মজা পাবেন, কাজ অ্যাকুরেটলি হবে, হয়তো প্রাইস একটু বেশি যাবে কিন্তু কাজ করে মজা পাবেন।
আচ্ছা
যারা দেশের বাইরে থেকে প্রোডাক্ট আনতে চান এই প্রোডাক্ট দেশ থেকে কিনবেন, বাইরে আপনার সেম প্রাইসে পড়ে বা উনিশ বিশ পড়ে, বাট দেশ থেকে কিনলে আপনি কি আপনার একটা অ্যাডভান্টেজ যায়, প্রোডাক্টের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের ওয়ারেন্টির ভিতরে যদি কোনো সমস্যা, যে কোনো সমস্যা আমরা ফ্রি ঠিক করে দেবো ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, ঠিক আছে। তো কালার পাচ্ছেন হচ্ছে দুইটা, দুই হাজার ওয়াটের মধ্যে,
আমি এটার কালার হবে দুইটা, একটা হবে রেড আর একটা হবে ব্ল্যাক।
একটা হবে ব্ল্যাক। ওকে,
তো কালার অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল নিতে পারবেন।
এটা হচ্ছে চার জারেরটা, আরেকটা আছে সেমটাই আছে তিন জারেরটা, যে কেউ যদি তিন জারেরটা নিতে চান নিতে পারেন।
আমি একটা চার্জারে কাজ করছি, যারা চাচ্ছেন শুধু মশলার জন্য জুস প্রয়োজন নেই তারা তিন চারটা নেবেন।
হুম, তিন জারেরটা নেবেন।
তো ফোর জার যেটা, এটা হচ্ছে কোম্পানির প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, আমাদের ঈদ অফার থাকবে অনলি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, তো একটা কথা, তো এটা শুধুমাত্র মশলা না, চাইলে কিন্তু এটা তো তিন জারেরটা আপনারা জুস করতে পারবেন, জাস্ট ফ্রেশ জুসটার জন্য আর কি আলাদা একটা দেওয়া আছে।
হ্যাঁ, জাস্ট ফ্রেশ জুস যেটা আপনার এই স্ট্যান্ডার্ডটা এখানে এখানে থাকবে না।
ওকে, তো ভাই এখন হুম
আমি আরেকটা কথা এখানে ইনক্লুডিং করি, প্রত্যেকটা ব্লেন্ডারের মোটরের সাথে একটা সার্কিট ব্রেকার থাকবে।
সার্কিট ব্রেকার থাকবে, এই যে এখানে এই যে সার্কিট ব্রেকার।
অনেক কাস্টমার চিন্তা করে যে না মোটর জ্বলে যাবে কিনা, এটা সার্কিট থাকার কাজ হচ্ছে আপনার অনেক সময় ভোল্টেজ আপ ডাউন হোক, আপনার শর্ট ডাউন হোক, আপনার বজ্রপাত ঘটুক, যে কোনো সমস্যা মোটরের উপর পড়বে, মোটর রিমোটলি বন্ধ হয়ে যাবে।
হুম হুম ওকে,
আপনার কাজ কি, আপনি জাস্ট এটা উল্টো করে এখানে প্রেস করে দিবেন, মোটর আবার চলবে।
আবার মানে পাঁচ থেকে সাত সেকেন্ড পরে করতে হবে সেটা।
এখানে কখনো কখনো মোটর জ্বলবে না। যদি মোটর জ্বলে যায় কোম্পানি সেটা আপনার ফ্রিতে ঠিক করে দিবে।
ওকে, ঠিক আছে ভাইয়া। তো আমরা এখন এটা প্রাইস সম্বন্ধে বলবো।
আমি এটা প্রাইসটা আবার শুরু করে দিই। এটা হচ্ছে কোম্পানির প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফোর জার
আমাদের ঈদ, হ্যাঁ ফোর জার, আমাদের ঈদ অফার থাকবে অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, থ্রি জার যেটা, হ্যাঁ তিন জারেরটা।
আর যারা থ্রি জার নেবেন এটা হচ্ছে গিয়ে তেরো হাজার পাঁচশো টাকা। আমাদের অফার প্রাইস থাকবে আজকে অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, চমৎকার।
আর আমি আরেকটা দিন ইনক্লুডিং করে দিই, এই কুরবানি ঈদ পর্যন্ত এগুলো আপনার ডেলিভারিটা ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
এই আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ থেকে।
তবে অবশ্যই কিন্তু ডেলিভারিটা সারা বছর ফ্রি থাকবে না, শুধু অনলি ফর কুরবানি পর্যন্ত আমাদের অফার আছে।
হুম
এখানে যার ভিতরে প্রোডাক্টগুলো নেবেন আমরা ডেলিভারি ফ্রি করে দিব।
ওকে, তো কোথায় এলে আমরা পাবো এগুলো?
আমাদের হচ্ছে যারা ফিজিক্যালি নিতে চান, Dhaka new market city complex নিচতলা বিশ্বাস বিল্ডার্সের আমাদের একশো তেরো নম্বর শোরুম, ডেমরা ক্রোকারিজ হচ্ছে প্যানাসোনিক শার্পের আপনার আপনার আমাদের হচ্ছে sub dealer point new market জন্য।
Okay,
এখানে অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। আর যারা আপনার বাসায় বসে পেতে চান ডেলিভারির মাধ্যমে, হোম ডেলিভারি, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা কনফার্ম করে দিবেন নির্দিষ্ট নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের কথা বলে কনফার্ম করে নেবেন, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দিব, প্রোডাক্ট পাওয়ার পর টাকা দিবেন। ঢাকার বাইরে এবং যারা প্রবাসী কাস্টমার তাদের কাজ হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের ভিডিও কল দিবেন, যে প্রোডাক্টগুলো দেখবেন, আমার শোরুম দেখবেন, আমাকে দেখবেন, দেন এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো চমৎকার।
অ্যাডভান্স হচ্ছে প্রোডাক্টটা জাস্ট কনফার্মেশন জন্য অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশন বেসিসে দিয়ে দিব। প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে চেক করে নিয়ে এখন বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, কার কোনটা লাগবে, কালোটা না সাদাটা, তিন জার না ফোর জার, আপনারা কিন্তু মেনশন করে দিলে ভাই কিন্তু ইজিলি দিতে সহজ হবে। আর সরাসরি এসে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠালে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে ঘরে বসে।